যে ৭টি কাজের জন্য ধন সম্পদ আসবে না, দিন দিন গরিব হতেই থাকবেন, কেউ আপনাকে বাঁচাতে পারবে না। কিন্তু আমাদের মনের অজান্তে এই ৭টি অভ্যাস রয়েছে, যার কারণে দারিদ্রতা আমাদের পিছু ছাড়ে না। দেখা যায় যে অনেকে অনেক টাকা কাজ করেন, সংসারের জন্য অনেক কিছু করেন, কিন্তু কোনো কারণে যেন সংসারে দিন দিন অভাব অনটন দারিদ্রতা লেগেই আছে, লেগেই আছে, আপনি নিজে কল্পনা করতে পারছেন না। দেখুন এই ৭টি কাজ আপনাদের মাঝে হচ্ছে কিনা। যাদের মাঝে এই ৭টি কাজ হবে তারা জীবনে কখনোই ধন সম্পদ অর্জন করতে পারবে না এবং তারা দিন কি দিন তারা গরিব হতেই থাকবে, গরিব হতেই থাকবে, কেউ তাদেরকে রক্ষা করতে পারবেন না। আমাদের মাঝে প্রায় সকল ভাইদের মাঝেই দেখা যায় যে এই ৭টি ভুল আমরা অহরহ করে চলেছি, কিন্তু তা আমরা কল্পনা করতে পারি না। আমরা যদি এই বিষয়গুলোর কাছ থেকে দূরে থাকতে পারি তাহলে অভাব দারিদ্রতা আমাদের থেকে দূরে পালাবে ইনশাআল্লাহ। আজ আমরা জেনে নেব যে ৭টি ভুলের কারণে বা ৭টি কাজের জন্য আমাদের জীবনে ধন সম্পদ আসে না এবং আমরা দিন দিন গরিব হয়ে যাই। তো প্রিয় বন্ধুরা, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুজন বিশিষ্ট সাহাবা আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু এবং হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলার থেকে আমরা এই দুজন সাহাবার সম্পর্কে সবাই জানি। তারা ছিলেন অত্যাধিক পরিমাণে সম্পদের মালিক। তারা হালাল রোজগারের মাধ্যমে আয় করায় তাদের সম্পদ কমতি ছিল না, আর তাদের এই অটল সম্পত্তি তারা ইসলামের জন্য অকাতরে দান করেছিলেন। আজকের পৃথিবীতে অনেকেই দিনদার ও ইমানদার মুসলমান আছেন যারা চান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধনী সাহাবাদের মতো সম্পদশালী হতে এবং চান সে সকল অর্থ সম্পদ ইসলামের জন্য অকাতরে দান করতেন এবং ব্যয় করতেন। আজকের পৃথিবীতে অনেক দিনদার ও ইমানদার মুসলমান আছেন যারা চান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের মধ্যে ধনী সম্পদশালী হওয়ার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ও দারিদ্রতা থেকে আল্লাহর কাছে মুক্ত চেয়ে দোয়া করেছেন, কারণ তিনি জানতেন যে দারিদ্রতা অনেক সময় আমাদের ইমানকে নষ্ট করে দিতে পারে। যে সকল কাজ আমাদের দারিদ্রতার কারণ হয় তার প্রথমটি হলো যারা তাড়াহুড়া করে নামাজ আদায় করে। এক নম্বর হচ্ছে যারা তাড়াহুড়া করে নামাজ আদায় করে, তাদের এই কারণে দারিদ্রতা আসে। তাই তাড়াহুড়া করে নামাজ আদায় করা ছেড়ে দিতে হবে। নামাজের সময় আমাকে অবশ্যই মনে রাখতে হবে আপনি কার সামনে দাঁড়িয়ে আছেন এবং কার ইবাদত করছেন। অবশ্যই আপনার মনে রাখতে হবে আপনি যে কাজের জন্য তাড়াহুড়া করে নামাজ ছেড়ে দিচ্ছেন সে কাজটা কি নামাজের চেয়ে অধিক মূল্যবান?
সবসময় মনে রাখবেন, আপনি এমন একজনের সামনে দাঁড়িয়ে নামাজ আদায় করছেন, তিনি এই সমস্ত জাহানের সৃষ্টিকর্তার, আমার আপনার সকলের সৃষ্টিকর্তা। তাই নামাজের সময় কখনোই তাড়াহুড়া করবেন না, ধীরে ধীরে সুস্থিরভাবে মনোযোগ দিয়ে নামাজ আদায় করবেন। আমরা অনেকে মসজিদে গেলে দেখতে পারি যে তাড়াহুড়া করে নামাজ আদায় করি। দ্বিতীয়ত হচ্ছে যে কারণে জীবনে দারিদ্রতা আসে, কাজ থাকার ফলেও দাঁড়িয়ে প্রস্রাব করা। যারা দাঁড়িয়ে প্রস্রাব করেন তারা আজই তা পরিবর্তন করুন। এটা শয়তান ইবলিশের কাজ, এর কারণে দারিদ্রতা আসে। তৃতীয়ত হচ্ছে প্রস্রাবের জায়গায় যারা উজু করেন। আমরা অনেকে আছি নামাজ পড়ার জন্য উজু করতে যাই, কিন্তু অনেকেই হয়তো জানেন যে জায়গায় প্রস্রাব করা হয়, অথচ আমরা সে জায়গায় উজু করতে বসে যাই। এজন্য উলামায়ে কেরাম বলে থাকেন, বাথরুমে ঢুকে উজু করা নিষেধ। যদি একান্তই করতে হয় তবে প্রস্রাবের জায়গা থেকে দূরে সরে পবিত্র স্থানে দাঁড়িয়ে উজু করা উচিত। চতুর্থত হচ্ছে দাঁড়িয়ে পানি পান করা। দারিদ্র কোনোভাবেই ওই ব্যক্তিকে ছাড়বে না, মানে যে ব্যক্তি দাঁড়িয়ে পানি পান করবে ওই ব্যক্তিকে কখনোই দারিদ্রতা ছাড়বে না। আমাদের অনেক মা বোনকে দেখা যায় যে তাদেরকে বলার পরেও তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করে, মনে করে যে এটাই ভালো, কিন্তু তারা জানে না যে দাঁড়িয়ে পানি পান করলে সংসারে দারিদ্রতা নেমে আসে। আপনি যদি সম্পদশালী হতে চান, দারিদ্রতা থেকে মুক্তি চান, আর যদি দাঁড়িয়ে পানি পান করার অভ্যাস থেকে, তাহলে আপনি কখনোই তা করতে পারবেন না। আজই তা পরিবর্তন করুন। আমরা জানি যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুন্নত হচ্ছে বসে টিন ঢুকে পানি পান করা। দাঁড়িয়ে পানি পান করা মৃত্যুর কারণ অবধি হতে পারে। বর্তমান সায়েন্সও আমাদের তাই বলেছে। তাই অবশ্যই আপনার উচিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মেনে বসে বসে পানি পান করা এবং দাঁড়িয়ে পান করা সুন্নত পরিপন্থী কাজ। তাই আমরা কখনোই দাঁড়িয়ে পানি পান করব না। ৫ নম্বর হচ্ছে যারা ফু দিয়ে মোমবাতি বা এ জাতীয় কিছু নেবান। তো বর্তমান সময়ে কিন্তু মোমবাতি বা নেই, কিন্তু মাঝে মাঝে আমাদের কুপি বা মোমবাতি প্রয়োজন হয় যখন কারেন্ট না থাকে। তো আমরা জানতে পারি যে যদি আমরা মোমবাতি বা এ জাতীয় জিনিস যদি আমরা ফু দিয়ে নেবাই, তাহলে আমাদের দারিদ্রতার সম্মুখীন হব এবং এটা থেকে বিরত থাকতে হবে। ৬ নাম্বার হচ্ছে যারা দাঁত দিয়ে নখ কাটেন। আমাদের অনেক ভাইদেরকে দেখা যায়, বোনদেরকেও দেখা যায় যে তারা দাঁত দিয়ে নখ কাটেন। আমাদের মতো ছোট বড় অনেকেই আছেন যারা সময় পেলে দাঁত দিয়ে নখ কাটা শুরু করে। এটা মোটেও করা যাবে না। এমনকি ব্যক্তিগতভাবে এই অভ্যাসটা আমারও ছিল, কিন্তু জানার পর ইনশাআল্লাহ আমি দাঁত দিয়ে নখ কাটা ছেড়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ। যদি আপনার এই অভ্যাস দূর করতে পারেন তাহলে ইনশাআল্লাহ দারিদ্রতা আপনার থেকে দূরে সরে যাবে এবং আপনি সম্পদশালী হবেন। আর যদি এটা ত্যাগ করতে না পারেন তাহলে দারিদ্রতা আপনার ঘরে আসবে, এটাই নিশ্চিত থাকেন। তো আমরা অনেকেই দেখতে পাই যে তারা দাঁত দিয়ে নখ কাটেন। তো এই বদ অভ্যাস যাদের রয়েছে তারা অবশ্যই এই অভ্যাসটা আপনাদের ছেড়ে দিতে হবে। তা না হলে আপনি জীবনে যত টাকায় কাজ করেন, যাই করেন, সংসারে কোনো না কোনো ঝামেলা লেগেই থাকবে, যার ফলে আপনার সংসারের অভাব অনটন দূর হবে না, দারিদ্রতা দূর হবে না। তো সর্বশেষ হচ্ছে 7 নাম্বার, খাওয়া দাওয়ার পর বা করার পরে যদি আমরা পরিহিত বস্ত্র বা কাপড় দিয়ে মুখ বা হাত আমরা সাফ করি, যেমন আমি আপনি খেলাম, খেয়ে আমাদের শরীরে যে লুঙ্গি বা গামছা আমরা যেটা ব্যবহার করি ওটা দিয়ে যদি আমাদের মুখ বা হাত সাফ করি তাহলে সংসারে দারিদ্রতা আসবেই। এটা একত এক অসামাজিক এবং নোংরা কাজ এবং রুচিশীল মানুষ কখনোই এই কাজটি করে না। এর ফলে যেমন আপনি রোগ জীবাণু বহন করে বেড়ান, তেমনি এটাও আপনার পরিবারে দারিদ্র্য আসার মূল কারণ। রুচিশীল ও পরিষ্কার মানুষ কখনোই এই কাজটি করে না। কিন্তু যদি আপনারা এই বদ অভ্যাসটি থেকে তাকে অবশ্যই আপনারা তা পরিহার করতে হবে। তা না হলে আপনি সংসারে যত কাজ করেন, যত টাকা পয়সায় কামান বা আপনার পিতৃকভাবে যদি আপনার সম্পত্তি দেখেও থাকে, তাহলে দেখবেন আস্তে আস্তে আপনার সম্পদগুলো চলে যাচ্ছে। দেখবেন পূর্বে তারা অনেক ধনী ছিল, তাদের অনেক টাকা পয়সা ছিল, কিন্তু কোনো না কোনো কারণবশত তাদের দিন দিন ধন সম্পদ চলে যাচ্ছে, তাদের দারিদ্রতা লেগে আছে। কিন্তু এমন অনেক ফ্যামিলি দেখবেন যাদের অনেক আগে তারা গরিব ছিল, কিন্তু তাদের ধন সম্পদ বৃদ্ধি হয়ে যাচ্ছে, তারা সুন্নত মানছে, তারা নবীদের সুন্নত মানছে, আল্লাহ তাআলার ইবাদত করছে। আবার অনেক ফ্যামিলি দেখবেন তারা কাজ করছে, তারা প্রচুর টাকা ইনকাম করছে, কিন্তু দারিদ্রতা কেন ঘর থেকে পিছু ছাড়ছে না, তাদের অভাব অনটন দূর হচ্ছে না, তাদের কোনোভাবেই যেন তাদের সংসারে শান্তি আসছে না। তো এই ৭টি কাজ বা এই ৭টি কাজ আমাদের মাঝে যারাই করবে তাদের সংসারে দারিদ্রতা কখনোই যাবে না, তারা দিন দিন গরিব হতেই থাকবে। যদি ধনী হয়ে থাকে তাদের কাছে সম্পদ কখনোই দড়া দেবে না। প্রিয় দর্শক ও শ্রোতা, এই ৭টি অভ্যাস আমরা যদি পরিত্যাগ করতে পারি তাহলে ইনশাআল্লাহ দারিদ্রতা কখনোই আমাদের ছুঁতে পারবে না। তাছাড়া সম্পদশালী হওয়ার অন্যতম দিক হচ্ছে আপনার কাছে যেরকম বা যতটুকু টাকা থাকুক না কেন, সাধ্য অনুযায়ী আত্মীয়দের সাথে বা আত্মীয়দের খাওয়ানো বা দান খয়রাত আপনাকে করতে হবে। যদি আমরা এই ৭টি কাজ ছেড়ে দেই এবং ৭টি কাজ ছেড়ে দিয়ে আমরা যদি সুন্নাহ মোতাবেক চলি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দাঁড়িয়ে পানি পান না করি, নামাজে তাড়াহুড়া না করি, দাঁড়িয়ে প্রস্রাব না করি, ইনশাআল্লাহ যাদের দারিদ্রতা রয়েছে তা দূর হবে আস্তে আস্তে। এবং যারা অলরেডি দারিদ্রতায় চলে যাচ্ছেন, কোনো কারণই খুঁজে পাচ্ছেন না, আপনাদেরকে বলছি আপনারা এই সকল কাজ যদি আপনাদের মাঝে থেকে থাকে এগুলো ছেড়ে দিন, ইনশাআল্লাহ আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেভাবে জীবন পরিচালনা করার জন্য বলেছেন, আল্লাহ তাআলার আহকাম আমরা মেনে চলার চেষ্টা করব এবং আমাদের জীবনকে সুন্নত মোতাবেক গড়ার চেষ্টা করব। তো আমি সকলের কাছে একটা অনুরোধ করব, এই ৭টি কাজ আপনারা কখনোই কখনোই কোনো মা বোন বা ভাইদের মাঝে যদি থেকে থাকে, এই ৭টি কাজ আপনারা আজকে ছেড়ে দিন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনাদের জীবনে কখনোই দারিদ্রতা আসবে না, অভাব অনটন আসবে না। যদি আপনার আশেপাশের ভাই বন্ধুরা থেকে থাকে দারিদ্রতায়, এই ভিডিওটি তাদেরকে শেয়ার করে দেবেন, তারাও যেন এই সকল বিপদ আপদ থেকে বা দারিদ্রতা থেকে মুক্তি পেতে পারে এবং এই সকল কাজ থেকে তারা ফারাক থাকতে পারে। এজন্য ভিডিওটা দিনের স্বার্থে শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।